নতুন বাতিল ফেরকা আমাদের মাঝে উপস্থিত হয়েছে। তারা আস্তে আস্তে পা পা করে সৌদি আরব হয়ে বাংলাদেশে আসছে। তাদের এত বড় সাহস, যেখানে বাংলাদেশে শতকরা নিরানব্বই জন সুন্নি মুসলমান, যেখানে বাংলাদেশে শতকরা নিরানব্বই জন হানাফি মুজাবের অনুসারী, সেই দেশের ভিতরে বাতিল ফেরকা, তাবলিগি, জমাতি, আহলে হাদিস, এই সালাফি। বছর সৈয়দনা ইমাম শাফি আলাইহির রহমা তিনি মার গর্ভে ছিলেন। পড়েন সুবহানাল্লাহ। সৈয়দনা ইমাম শাফি আলাইহির রহমা উনি বলেন, আমি যখন কোনো মাস্টার সমাধা দিতে পারতাম না, আমি সাথে সাথে চলে যেতাম ওই কুফাতে সৈয়দনা ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার জিয়ারত করে সেখানে আমি সেখান থেকে আমি আমার এই প্রশ্নের জবাবের উত্তর পাই। করেন না সুবহানাল্লাহ। সৈয়দনা ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হানাফি মুযাহাবের ইমাম। বসে থাকি, আমরা যদি ঘুমিয়ে থাকি, আমরা যদি নির্জুম হয়ে থাকি, আমাদের যদি সমাজে কোনো কার্যকলাপ না থাকে, তাহলে বাতিলেরা তো এইভাবে হবে। তো আমি আশা করি আমরা হানাফি
বাংলাদেশ ইসলামিক ফ্রন্টের কেন্দ্রীয় যুগ্ম সচিব যিনি আহমদ রেজা খাঁ ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন এই কনফারেন্স করে, এই জন্য
যে প্রশ্ন
আয়োজন করছে, এজন্য প্রথমে তাদেরকেও ধন্যবাদ জানাই। আজকে প্রিয় ভাইরা, আপনারা লক্ষ্য করেছেন গত সাতাইশে আগস্ট এদেশের একজন জননন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা নুরুল ইসলাম ফারুকী সাহেবকে এই রাজধানী ঢাকার পূর্ব রাজাবাজারে গলা জবাই করে।